যারা মার্কেটিং করতেছে, এরা যদি ইনকাম না করতো এরা কখন ইন্ডাস্ট্রি হইতো না। আপনার মতো বেকার এবং আপনার মতো গরিব থাকতো সবসময়। আমরা টেকনিশিয়ান দিয়ে কাজ শিখিয়ে দেই, মেশিন চালানো শিখিয়ে দেই, মেশিন সেট আপ আমরা করে দেই এবং সার্বিক যত সাপোর্ট আছে আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং থেকে দিয়ে থাকি। এই সাপোর্ট আপনারা নিয়ে এই জুতা তৈরি করে প্রত্যন্ত অঞ্চলে আপনার বাসা বাড়িতে আপনি এই জুতা তৈরি করতে পারেন এবং এই জুতা দিয়ে মার্কেটিং করে মান্থলি যদি আল্লাহ পাক আপনার রিজিক রাখে আর আপনি যদি পরিশ্রমী হন, টেকনিক্যাল লোক হন, আপনি টেকনিক্যাল লোক বলতে কি আপনি কি জুতার কারিগর বা জুতার স্পেশালিস্ট বা মেশিনের কারিগর না, আপনার যদি মাথা ওইরকম যে আমি একটা বিশেষ কিছু করব, আমার জীবনের উদ্দেশ্য লক্ষ্য বড় কিছু করব, ইন্ডাস্ট্রিয়াল হব, এরকম চিন্তা থাকে, অবশ্যই আপনি সফল হতে পারবেন। এরকম মেশিন দিয়ে জুতা তৈরি করে মার্কেটিং করে ভালো একটা আর্নিং আপনি মান্থলি করতে পারবেন। এমন হতে পারে একটা জুতার মেশিন দিয়ে, একটা জুতা প্রোডাকশন দিয়ে ডেলি 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায় ডেলি, প্রতিদিন, যদি আল্লাহ পাক আপনার রিজিক রাখে এবং আপনি মার্কেটিং করতে পারেন। যারা নেগেটিভ কথা বলে সবসময় যে এত টাকা ইনকাম করতে পারলে আপনি করেন না কেন, কে বলছে আমি করি না? আমি অবশ্যই করি, আমি করি, আমি ইনকাম করতেছি, আমার ইনকাম দেখেন আইসা যে আমি করতেছি কিনা। আরো যারা 10 জন জুতা তৈরি করতেছে, যারা মার্কেটিং করতেছে, এরা যদি ইনকাম না করতো এরা কখন ইন্ডাস্ট্রি হইতো না। আপনার মতো বেকার এবং আপনার মতো গরিব থাকতো সবসময়। এই বিজনেস করার কারণে আজকে মানুষ বড় বড় যত শিল্পপতি আছে সবগুলো ইন্ডাস্ট্রিয়াল এই বিজনেসের মাধ্যমে, হালাল রিজিক, আল্লাহ পাকের রিজিকের মাধ্যমে এরা ইন্ডাস্ট্রিয়াল হয়। চায়না মেশিন, এগুলো চায়না রিকন্ডিশন মেশিন, আমরা বাংলাদেশে এগুলোকে রিকন্ডিশন করে এগুলোকে বিক্রি করি এবং একটা নিউ মেশিনের মতো, নিউ মেশিন, এইসব মেশিনগুলো সাধারণত 30-35 বছর লাইফ থাকে এবং এই 30-35 বছরের ভিতরে এই মেশিনগুলো কিছু হয় না। একটা 4 টন ওয়েট সম্পন্ন এবং আপনার 2000 কি বলে এটাকে 150 থেকে 250 টন প্রেশার ক্রিয়েট করা একটা মেশিন এবং এগুলা দিয়ে প্রতিদিন আপনি এরকম জুতা তৈরি করতে পারবেন 800 থেকে 1000 জোড়া 24 ঘন্টা হিসাবে। এবং এগুলো চালানোর জন্য 440 কারেন্টের লাইন লাগে। এগুলো তাইওয়ান মেশিন, এই মেশিনগুলো তাইওয়ান, আমার পিছনে যেটা দেখে পাচ্ছেন এগুলো আমরা চায়না এবং তাইওয়ান উভয় মেশিনে বিক্রি করি। তাইওয়ান মেশিনের দাম একটু বেশি, তাইওয়ান মেশিন সাধারণত 6,50,000, 6,60,000 এরকম হয়ে থাকে শুধু মেশিন। চায়না মেশিনগুলো 5,60,000, 70,000 হয়ে থাকে। এবং এই যে মোল্ডগুলো দেখতেছেন 6 জোড়া একসাথে বের হয়, এরকম একটা মোল্ডের দাম হয় ইন্ডিয়ান গুলা, যেগুলো এগুলো কিন্তু ব্যাপক দামি মোল্ড। এগুলো দেখতে দেখা যায় মনে হয় অল্প কিছু কি বলে কাজ, কিন্তু না, এগুলো চায়না অথবা ইন্ডিয়া ছাড়া এই মোল্ডগুলো তৈরি করা সম্ভব না। এগুলো বাংলাদেশে আমাদের এখন পর্যন্ত ওই টেকনোলজি নাই। একটা মোল্ড তৈরিতে সাধারণত 6 জোড়ার মোল্ড যেগুলো 3,30,000 টাকার মতো খরচ হয়। তাহলে মেশিনের দাম যদি 5,60,000, মোল্ডের দাম হচ্ছে 3,30,000, এই 8,90,000। একটা কম্প্রেসার মেশিন লাগে বাতাস দেওয়ার জন্য এগুলোর ভিতরে, ওইটার মূল্য ধরেন আনুমানিক 25,000 টাকা 100 লিটার। এই সব মিলে 9,15,000 সামথিং ইনভেস্টমেন্টে আপনি এই বিজনেস করতে পারবেন যদি এরকম একটা সেট আপ নিয়ে বিজনেস করতে চান। দর্শক, এই ক্ষেত্রে আবার যদি আপনি মেলামাইন করতে চান যে আমি জুতা করবো না, আমি মেলামাইন করবো, মেলামাইনের ক্ষেত্রে এরকম মেলামাইন করতে চাইলে মেলামাইনের বাসন কোসন আমি উদাহরণস্বরূপ একটা প্লেটের ডাইস দিয়ে আপনাকে উদাহরণ দেওয়ার চেষ্টা করব। একটা মেশিনের দাম চায়না মেশিনগুলো যেগুলা 5,60,000 টাকা হইলে একটা মোল্ডের যেগুলো এক জোড়া প্লেট বের হবে এরকম একটা মোল্ডের দাম 40 থেকে 45,000 50,000 টাকা, ডিজাইন ভেদে দাম বেশি কম আছে। এগুলা নিয়ে আপনি এরকম এই মোল্ডের মাধ্যমে মেলামাইনের বাসন কোসন তৈরি করে বিজনেস করতে পারেন। মেলামাইনের বিজনেসও মোটামুটি ভালো, কিন্তু তুলনামূলক মেলামাইনের চাইতে জুতার বিজনেস অনেক ভালো। এই মেশিনগুলো যদি আপনি নেন জুতার বিজনেস অনেক ভালো। মেলামাইন বিজনেস ভালো এটা আমি বলবো না, ভালো না এটা বলবো না, মেলামাইন বিজনেস ভালো, কিন্তু জুতার বিজনেস অধিক ব্যবহৃত হয়, এগুলো প্রচুর চলে সব জায়গায়। জুতা ইউনিক ইউনিক ডিজাইনগুলো যদি আপনি করতে পারেন ব্যাপক সেল করতে পারবেন। দর্শক, আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং, আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস রস মিষ্টির দোকানের পাশ দিয়ে সামাদ মেম্বার বাড়ি গলির ভিতরে প্রাইম ইঞ্জিনিয়ারিং মেশিনারিজ। আমাদের এখানে আসলে আমাদের সকল টেকনোলজি আপনারা একসাথে দেখতে পারবেন। এবং আমরা শুধু যে এই জুতার মেশিন বানাই এরকম না, আমরা বিভিন্ন মেশিনারিজ তৈরি করে থাকি। যেমন পার্কিং টাইলস তৈরি করার মেশিন আমরা তৈরি করি, জুতার ক্যাঙ্গার জুতা, চামড়ার জুতা, পঞ্চের জুতা, এগুলো তৈরি করার ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন আমরা বিক্রি করি। আমাদের এখানে আমরা হলো ব্লক তৈরি করার মেশিন বিক্রি করি, one time plate, one time paper plate এগুলো মেশিনগুলো বিক্রি করি। এরকম আরো অনেক মেশিনারিজ আমরা বিক্রি করি। এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী ইন্ডাস্ট্রিয়াল কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে কোনো মেশিন ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে চায়, আমরা সাউথ কোরিয়ার টেকনোলজিতে বাংলাদেশে কাজ করি। আমি যেহেতু একসময় সাউথ কোরিয়ার হুন্ডা ইঞ্জিনিয়ারিং দীর্ঘদিন জব করেছি এবং আমাদের দেশের টাকা বিদেশে না পাঠিয়ে আমাদের দেশের যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করতে চায় ভালো মানের মেশিনারিজ তৈরি করে এদেরকে কাজ দেন, দেখবেন যে চায়না থেকে ভালো কাজ বের হবে। এবং আপনি এটা যে কোনো সময় এটা যে কোনো ডিস্টার্ব দিয়ে হইলে বা কোনো সমস্যা হইলে আমাদের এখানে ইঞ্জিনিয়ার দ্বারা আমরা এগুলো সমাধান করে দিতে পারবো। চায়না থেকে আপনি একটা মেশিন আনলে একটা সমস্যা হইলে এটা কি বলে বাংলাদেশে অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ার পাওয়া যায় না, মিস্ত্রি পাওয়া যায় না। তো আমাদের এখানে যেহেতু আমরা লাইভ ভিডিও আপনার দিচ্ছি এবং আমাদের প্রাইম মেশিনারিজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটা কি বলে এটাকে ইউনিক আপনার ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান, অবশ্যই আমরা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আপনাদেরকে তৈরি করে দিতে পারবো আমাদেরকে অর্ডার করলে। এবং আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি। আপনারা আমাদের অফিসে একসময় এসে পরিদর্শন করে যেতে পারেন। দর্শক, কথাবার্তায় বলতে হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।